শ্রেণীপঞ্চম বিষয়গণিত অধ্যায় চার গাণিতিক প্রতীক পৃষ্ঠা একুশ খালিঘড়ে যুগ বিয়গ গুণ এবং ভাগ এর মধ্য থেকে সঠিক প্রতীক বসায় প্রথমে বারো তারপর খালিঘড় ছিল তারপর চার তারপর খালিঘড় ছিল তারপর দুই সমান এক এগুলো হচ্ছে উত্তর এই যে এখানে বাঘ আর এখানে বিয়োগ কীভাবে হলো আমরা একটু বুঝার চেষ্টা করি রাফ প্রথমে আমি যুগ আর বিয়োগ দিয়ে দেখেছি যে বারো চার ষোলো ষোলো থেকে দুই বিয়োগ করলে চৌদ্দ যা হবে না উত্তর হতে হবে এক তাই এটা বল তারপর আমি বিয়োগ আর বিয়োগ দিয়ে দেখেছি বারো থেকে চার বিয়োগ করলে আট আট থেকে দুই বিয়োগ করলে ছয় আমাদের এক হয় না বল তারপর আমি গুণ আর বিয়োগ দিয়ে দেখেছি চার বারো আটচল্লিশ আটচল্লিশ থেকে দুই বিয়োগ করলে ছেচল্লিশ এক হয় না তাই বল এবার আমি দেখে দেখেছি বাঘ এবং বিয়োগ দিয়ে চার দিয়ে বারোকে বাঘ করলাম হলো তিন তিন থেকে দুই বিয়োগ করলে এক এবার হয়েছে এক অর্থাৎ বাঘ আর বিয়োগ এখানে বাঘ আর এখানে বিয় দুই ছয় খালিগড় ছয় খালিগড় বারো সমান চব্বিশ আমি প্রথমে যুগ আর যুগ দিয়ে দেখেছি যে ছয় যুগ ছয় বারো হয় আর এই বারো আর বারো যুগ করলে চব্বিশ হয় এটা দুইভাবে করা যায় অন্যভাবে হচ্ছে যদি আমরা এখানে গুণ দেই তাহলে ছয় ছয় ছত্রিশ আর এখানে যদি বিয়োগ দেই তাহলে ছত্রিশ থেকে বারো বিয়োগ করলে চব্বিশ তাহলে এখানে গুণ আর এখানে বিয়োগ আবার এখানে যুগ আর যুগ দিয়েও করা যায় তাহলে উত্তর হচ্ছে যুগ আর যুগ তিন নয় খালিগড় নয় খালিগড় নয় খালিগড় নয় সমান আসে আমরা দেখতে পাচ্ছি যে এখানে নয়ার নয় যুগ করলে হবে আঠারো এখানে নয়ার নয় যোগ করলে হবে আঠারো কিন্তু এখানে যুগ বিয়োগ করলে আশি হবে না এভাবে যদি আমরা অন্যান্য চিহ্ন বিয়োগ চিহ্ন দিয়েও যদি করি চিহ্ন বিয়োগ চিহ্ন এগুলো দিয়ে করি তাহলে হবে না তাই আমি রাফ করলাম যে এই যে আর নয় গুণ করলে হয় একাশি আবার নয় আর নয় গুণ করলে একাশি এখানে যদি আমরা যোগ দিই তাহলে তো বাড়বে আর যদি বিয়োগ দিই তাহলে একাশি আর একাশি বিয়োগ করলে শূন্য হয়ে যাবে আশি হবে না তাই দেখলাম যে নয়ার আর নয় গুণ করলে হয় একাশি নয়ার আর নয় বাঘ করলে হয় এক আবার একাশি এই একাশি আর এই এক বিয়োগ করলে হয় আশি তার মানে এখানে বসবে গুণ আর এখানে বসবে বাঘ অর্থাৎ নয় নং একাশি আর নয়ার আর নয় বাঘ করলে এক এই একাশি আর এক বিয়োগ করলে হবে আশি অর্থাৎ উত্তর হচ্ছে গুণ বিয়োগ বাক এখানে এই সমস্যার সমাধান শেষ খালিগড়ে ক্ষুদ্রতর সমান চিহ্ন এবং বৃহত্তর এর মধ্য থেকে সঠিক প্রতীক বসাও এক বারো ভাগ তিন যুগ চার গুণ পাঁচ তারপর খালিগড় বারো গুণ তিন ভাগ চার যুগ পাঁচ প্রথমে আমরা বামপক্ষ করব এখানে বারো বাঘ তিন আগে বাঘ করব তিন এর নামতায় তিন চারে বারো তারপর যুগ এই চার গুণ পাঁচ তারপর এই চার তারপর যুগ গুণ করব এবার চার পাঁচে বিশ বিশ আর চার যুগ করলে চব্বিশ এবার ডানপক্ষ প্রথমে গুণ করব তিন বারো সত্রিশ বাঘ চার তারপর যুগ পাঁচ এবার ছত্রিশ বাঘ চার চার দিয়ে ছত্রিশকে বাগ করব চার নয় সত্রিশ তারপর যুগ পাঁচ নয়ার পাঁচ যুগ করলে চোদ্দ যেহেতু চব্বিশ হচ্ছে চোদ্দ থেকে বড় অর্থাৎ এদিক হচ্ছে বড় তাই আমরা জানি যে যদি বাম পক্ষ বড় হয় তাহলে বৃহত্তর আর ডান পক্ষ বড় হলে ক্ষুদ্রতর তাহলে এবার বসবে বৃহত্তর দুই আটচল্লিশ বাদ প্রথম বন্ধনী আট গুণ দুই বিয়োগ চার প্রথম বন্ধনী শেষ তারপর খালিগড় আটচল্লিশ গুণ আট বাঘ দুই বিয়োগ চার এবার আমরা বাম পক্ষ করবো আটচল্লিশ জায়গা মতো বসালাম বাঘ জায়গা মতো বসালাম এবার প্রথম বন্ধনীর কাজ আট দুগুণে ষোলো বিয়োগ চার তারপর আটচল্লিশ জায়গা মতো বসালাম বাঘ জায়গা মতো বসালাম ষোলো থেকে চার বিয়োগ করলে বারো এবার বাঘ করলাম আমরা যদি বারো এর নামতা দেখি তাহলে হবে চার বারো আটচল্লিশ অর্থাৎ উত্তর হচ্ছে চার এবার পক্ষ আটচল্লিশ গুণ আট বাঘ দুই বিয়োগ চার অর্থাৎ এখানে এখানে আটচল্লিশ আছে তাই আটচল্লিশ লিখলাম তারপর গুণ আছে গুণ লিখলাম তারপর এই যে আট বাঘ দুই এই বাঘ করলাম দুইয়ের নামতায় চার দুগুণে আট তারপর বিয়োগ চার এবার আটচল্লিশ গুণ চার চার আর আটচল্লিশ গুণ করলে চার আটে বত্রিশ এ দুই হাতে তিন চার চারে ষোলো হাতের তিনে উনিশ একশত বিরানব্বই বিয়োগ চার একশত বিরানব্বই থেকে চার বিয়োগ করলে একশত আটাশি যেহেতু চার থেকে একশত আটাশি বড় অর্থাৎ পক্ষ বড় ডানপক্ষ বড় হলে ক্ষুদ্রতর তাই এখানে কুদ্রতর চিহ্ন বসবে আজ এই পর্যন্ত ধন্যবাদ সবাইকে